আসসালামু আলাইকুম। আদাব। দক্ষিণ সুরমাবাসীর শুভেচ্ছা।
আমরা সবাই মিলেমিশে থাকতাম, আমরা একলগে সিলেটিরা টরন্টোতে যাতে আমরা সুনামের সাথে থাকি।
সবাই কাছ থেকে আপনারা শিখবা কিন্তু যে ভবিষ্যৎ লিডারশিপটা আসলে কিভাবে নেওয়া যায় আর নিজের যে দায়িত্বগুলা সেটা কিভাবে পালন করা যায়।
দক্ষিণ সুরমা আজকে যে পিকনিক হচ্ছে, এত শৃঙ্খলা আর এত সুস্বাদু খানি।
থাকি, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, শ্রদ্ধা যেন থাকি, দলমত নির্বিশেষে আমরা যেন বাংলাদেশের সুনাম সবসময় রক্ষা করি।
আমরা সবাই বাংলাদেশের প্রয়োজনে যে যেখান থেকে আসি না কেন, সেটা সিলেট হোক, সিলেটের অংশ বিশেষ হোক, সুরমা হোক, উত্তর দক্ষিণ সুরমা, হবিগঞ্জ, যে যে এলাকা থেকে আমরা আসি না কেন, আমরা যাতে বাংলাদেশের প্রয়োজনে পাশে দাঁড়াই।
আজকে আসলে ছুটির দিন না, তারপরেও এই ছুটির দিন ছাড়াও যে উপস্থিতি দেখতে পাচ্ছি সত্যি আনন্দের বিষয়।
আন্তরিক ধন্যবাদ জানাই আজকে এই কর্মদিবসে আপনাদের অফিস কাজ ফেলে যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জালালাবাদের সম্মানিত সভাপতি মাহবুব চৌধুরী রনি, আমাদের আসমা আপা, ফজলুল ভাই, ডাক্তার সবুজ ভাই সহ আমাদের প্রবাসী ইসলাম ভাই, আরও কমিউনিটি নেতৃবৃন্দ যারা এসেছেন সহ দক্ষিণ সুরমাবাসী ও সিলেটের অন্যান্য অঞ্চলের যে সমস্ত ভাইরা এসেছেন, আমাদের মঞ্জু ভাই সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
মানে এত গণ্যমান্য ব্যক্তি আসছে আমি চিন্তা করতে পারি নাই। সবাই আসছে, আবার সবাই বলছে শফি ভাই আসছে, ভাবি সহ। আমি যাদেরকে বলছি আসলে কেউ না করে নাই, এভরিবডি কেম।
খুবই ভালো লাগতেছে। আর সবাই আশায় যে এই অনুষ্ঠানটা খুব, আজকের পিকনিকটা খুবই ভালো হয়েছে। আর সবাইকে ধন্যবাদ।
হয়েছে যে আমরা ওয়ার্নিং করছিলাম যে ফুডটা ভালোই বলি, তারপর ফজরের নামাজ পড়ে আমরা দোয়া করছি আল্লাহ।
আমাদের এরশাদ চৌধুরী সাহেবের প্রতি আমি গভীর শ্রদ্ধা ভরে ওনাকে স্মরণ করছি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বিশ্বাস করি সকলে যদি আমরা 1 মিনিট ওনার জন্য নীরবতা পালন করে সবাই সূরা ইখলাস পড়ি, তাহলে আমরা বিশ্বাস করবো তার আত্মা শান্তি পাবে।
আচ্ছা ভাই, যাও যাও, খালি লোক আছে প্লিজ।
না।
দক্ষিণ সুরমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি নতুন সংগঠন এবং এই সংগঠনের বর্তমান নেতৃত্বে আছেন আমরা জালালাবাদ টরন্টোর সাবেক সভাপতি জনাব আহাদ খন্দকার ভাই এবং সাথে আরিফ ভাই সহ শাহিন আরো যারা আছেন, নতুন কমিটির প্রতি শুভকামনা। এবং এই পিকনিকে আমরা অংশগ্রহণ করতাম পারছি, আমাদের নির্বাহী সহসভাপতি মঞ্জু ভাইও আছেন। তো খুব ভালো লাগে আপনারা এরকম বনভোজন করবা, আমরা সবাই মিলেমিশে থাকতাম, আমরা একলগে সিলেটিরা টরন্টোতে যাতে আমরা সুনামের সাথে থাকি, এইভাবে সবাই আমরা চলতাম, ব্যবহার করতাম। এবং সবাই আবার অভিনন্দন আজকে আমরা ইনভাইট করার লাগি সংগঠনে। অসংখ্য ধন্যবাদ।
সালাম জানাইরাম, আদাব জানাইরাম, আর ছোট যারা তারা আমার মায়া দিরাম। এই অ্যাসোসিয়েশনটা সম্ভবত রেশাদ ভাই আমরা এটা ইনিশিয়েট করছিলা, প্রয়াত রেশাদ ভাইয়ের শ্রদ্ধা জানাইরাম পয়লা। আর এখন যারা নতুন কমিটি, এরকম একটা সুন্দর ছোট্ট কিন্তু শক্তিশালী একটা সংগঠন করার যারা আপনারা চেষ্টা করছেন, এর মাঝে অবশ্য আমরা সমাজ কল্যাণের ক্ষেত্রে যার খুব নাম আছে আমরা কমিউনিটি, আহাদ খন্দকার ভাই এবং আরিফ, এরা সবাই কিন্তু কমিউনিটির সঙ্গে সাংঘাতিক সম্পৃক্ত। I would request, এরা সবাই আপনাদের রিকোয়েস্ট করবো, যারা নয়া আইছেন তারা শিখুকা যে পূর্ববর্তী যে আমরা রিনো পাশে হারাই রয়েছে জালালাবাদ অ্যাসোসিয়েশনের কর্ণধার আমরা রনি, সবাই কাছ থেকে আপনারা শিখবা কিন্তু যে ভবিষ্যৎ লিডারশিপটা আসলে কিভাবে নেওয়া যায় আর নিজের যে দায়িত্বগুলা সেটা কিভাবে পালন করা যায়। সবচেয়ে বড় কথা হইলো, আমি আপনার সবাই কাছে রিকোয়েস্ট করলাম, সব জায়গায় গিয়ে আমি কথা হই, সিলেটের যেন কোনো বদনাম না শুনি, কারণ আমরা সিলেট লইয়া আমরা খুব গর্ববোধ করি এবং এই গর্বটা যেন আমরা থাকি। সবাই ভালো থাকুন।
আরো অনেক পরিচিত লোক আছে যাদেরকে দেখে দিনে প্রবাসী টিভির দিন ইসলাম, তারপরে ইকবাল ভাই, আমাদের আরিফ ভাই, তারপরে এখানে আমাদের ডাক্তার শফি ভাবি, সবাইকে এখানে দেখে খুব ভালো লাগছে। প্রথম সংগঠন হিসাবে আমি আগেও একবার বলেছি যে আসমা আপা বলেছে যে আমরা যাতে আমাদের প্রবাসে যারা দেশ থেকে আসছি আমরা যেন সবাই একত্রিত থাকি, সবার যেন দলমত নির্বিশেষে সবাই যেন একত্রিত হয়ে থাকি, আমাদের যেন কোনো বদনাম না হয়, আমরা যেন কোনো সবকিছু কল্যাণমূলক কাজের সাথে থাকি, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ শ্রদ্ধা যেন থাকি, দলমত নির্বিশেষে আমরা যেন বাংলাদেশিদের সুনাম সবসময় রক্ষা করি। এটা সবসময় আমরা বলি, আপনারা মনে করি আমরা সবাই এটা মনে রাখবো। সবাইকে ধন্যবাদ।
ডাক্তার শাফি কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ এবং সস্ত্রীক উপস্থিত হয়েছেন এখানে। তা আমরা বিশ্বাস করি তিনিও আমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন, প্লিজ।
আজকে এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমাকে আন্তরিকভাবে অতিথি হিসাবে ইনভাইট করার জন্য আমি ব্যক্তিগতভাবে আরিফ আহমেদ ভাই, আহাদ ভাই সহ প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানটা আমার মনে হচ্ছে না যে আজকেই প্রথম। আসমা আপা যদিও একটু আগে বললেন, কিন্তু আমার মনে হচ্ছে না সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে যে আজকের এটা এই বছরের প্রথম অনুষ্ঠান। আমি আশা করব প্রতি বছর যদি সম্ভব হয় 6 মাস অন্তর অন্তর এরকম একটা বড় গ্যাদারিং করতে। এক একটা বড় গ্যাদারিং, এক একটা বড় গেট টুগেদার আমাদেরকে ভালো কাজের অনুপ্রেরণা দেয়, যেটা এইমাত্র ফাইজুল ভাই উল্লেখ করলেন। আমরা সবাই বাংলাদেশের প্রয়োজনে যে যেখান থেকে আসি না কেন, সেটা সিলেট হোক, সিলেটের অংশ বিশেষ হোক, সুরমা হোক, উত্তর দক্ষিণ সুরমা, হবিগঞ্জ, যে যে এলাকা থেকে আমরা আসি না কেন, আমরা যাতে বাংলাদেশের প্রয়োজনে পাশে দাঁড়াই, আমরা যাতে আমাদের সাহস ধরে রাখি। আমি অনেক সময় পেয়েছি, অনেক সময় দেখেছি যে একটা বিশেষ এলাকার অনুষ্ঠান আরেকটা এলাকার মানুষকে যদি ইনভাইট করা না হয়, সেক্ষেত্রে তারা আসতে চান না। কিন্তু আমি মনে করি ছোট পরিসর হলেও আমরা সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে থাকার চেষ্টা করি পাশে, আমার প্রয়োজনে আমি আরেক ভাইকে আরেক বোনকে পাশে পাবো। আমি এই আবেদন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
আজকে আসলে ছুটির দিন না, তারপরেও এই ছুটির দিন ছাড়াও যে উপস্থিতি দেখতে পাচ্ছি সত্যি আনন্দের বিষয়। তো এই দক্ষিণ সুরমার যে প্রথম যে আজকে পিকনিক হলো, তো এই প্রথম পিকনিক যখন গঠিত হয়, রেশাদ ভাইয়ের কথা বললো, রেশাদ ভাইকে আমি শুরুতে স্মরণ করছি এই সংগঠনের নাম নেয়ার আগে। সো আপনারা, আমি আসলে সিলেটি না, কিন্তু সবাই আমাকে সিলেটি মনে করে, কিন্তু সত্যিকার অর্থে আমি আপনাদের সাথে থাকতে পেরে বা সবসময় আপনাদের সাথে থাকি, এই জন্য নিজেকে গর্বিত বোধ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আসলে একটা জিনিস রনি একটু আগে বলছিল, যেটা যে রনি এখানে এসে খুব খুশি হয়েছে। রনিকে বললাম তুমি কেন এত খুশি হয়েছো? বললো যে দুইটা কারণে। একটা হলো প্রথমে এসে দেখছি পার্কিং অ্যাভেলেবল, এইখানে যখনই পিকনিক হয় পার্কিং পাওয়া is very difficult. তো আজকে আমরা সোমবার করছি দেখে পার্কিং আছে, এবং আমরাও চিন্তা করিনি এত লোক আসবে। আসলে সবাই বলতেছিল সোমবার আসবে না আসবে না, কিন্তু আপনার গণ্যমান্য ব্যক্তি অনেকে আসছেন। প্রথমে আমি স্মরণ করতে চাই রেশাদ ভাইয়ের কথা, আসমা আপা যেটা বলছেন, উনার উদ্যোগে, উনি প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের, উনার উদ্যোগে কিন্তু এত বড় এইটা হয়েছে। উনি যদি না থাকতো এটা হয়তো হইতো কি হইতো জানি না। প্রথম থেকে উনি কষ্ট করেছেন, আল্লাহ উনার রুহের মাগফিরাত কামনা করি। এবং সেকেন্ড আমার বুরহানকে কালকে রাতে আমি জিজ্ঞেস করছি যে খাওয়া দাওয়ার খবর কি, কি কি আছে না আছে, আমি হেল্প করবো না। বুরহান বললো ভাই কিচ্ছু লাগবে না। তো বুরহান এবং নিজ টিম, আমি ধন্যবাদ বুরহানকে, একটা আমরা হাততালি দিই সবাই বুরহানকে। এবং খাওয়া দাওয়া চমৎকার হয়েছে। এখন আমরা চিন্তা ভাবনা করতেছি যে বুরহানের সাথে মিলে আমরা একটা রেস্টুরেন্ট খুলবো ভেরি ভেরি সুন। তো আমরা আসলে মানে এত গণ্যমান্য ব্যক্তি আসছে আমি চিন্তা করতে পারি নাই, সবাই আসছে এবং সবাই বলছে সবাই আসছে ভাবি সহ। আমি যাদেরকে বলছি আসলে কেউ না করে নাই, এভরিবডি কেম। এন্ড আমাদের ইকবাল ভাই যেটা বলছে, আমাদের ডলি বেগম কিছুক্ষণের ভিতরে চলে আসবেন। ওনার she is very busy lady, বা তার মধ্যে আমি যখন তাকে টেক্সট পাঠাইছি উনি বলছে আরিফ ভাই আমি অবশ্যই আসবো। তো উনি কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আমি এখন দিব হইলো আমাদের শেফ বুরহানকে, যে সারা রাত সকাল 8টা পর্যন্ত কাজ করছে, 8টা পর্যন্ত কাজ করে আপনি যেন খাওয়া বানাচ্ছে। বুরহান তুমি কোনো কিছু বলো প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবাই উপস্থিত হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে আমাদের সার্থকতা। যে ওরা রনি ভাই আসছেন, আমাদের আসমা আপা, আরো অনেকেই মেহমান আসছেন, সবার দেখে খুবই ভালো লাগতেছে। আর সবাই আশায় যে এই অনুষ্ঠানটা খুব, আজকের পিকনিকটা খুবই ভালো হয়েছে। আর সবাইকে ধন্যবাদ। আর আমাদের তো সভাপতি আছেন আহাদ ভাই, তাকেও ধন্যবাদ সবাই দাওয়াত দেওয়ার জন্য আর সবাই আসার জন্য। Thank you.
আমরা এখন আরেকজনের শাহিনের কোনো কিছু পারলে শাহিন।
সবাইকে ধন্যবাদ। আজকে প্রোগ্রাম কালকে রাতে একটা মিস্টেক হয়েছে যে আমরা ওয়ার্নিং করছিলাম যে ফুডটা ভালোই বলে, তারপর ফজরের নামাজ পড়ে আমরা দোয়া করছি আল্লাহ আমাদের যে ফুডটা কষ্ট করে মারিছে এটা ভালোই বলে, মাশাআল্লাহ ভেরি নাইস প্রোগ্রাম হয়েছে। আপনারা সবাইকে ধন্যবাদ, দক্ষিণ সুরমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে আপনারা সবাইকে ধন্যবাদ আজকে এই সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। Thank you so much for everyone. আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত করছি এখন, কারণ আমরা ডলি বেগম আসলে হয়তোবা আমাদের আরো একটু বক্তব্যের পালা থাকবে। আমাদের অতিথি যারা আছেন দিনভর আমাদেরকে সময় দিয়েছেন, তারা হয়তোবা চলে যাবেন, তারা অনেকক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, তো তাদের কাছে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দক্ষিণ সুরমাবাসীর পক্ষ থেকে। আমাদের দক্ষিণ সুরমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অফ টরন্টোর আমাদের সবেদন মণি, আমাদের দক্ষিণ সুরমার কৃতি সন্তান, সিলেটের কৃতি সন্তান, কানাডার বুকে যিনি নিজের সুনাম ছড়িয়েছেন নিজের গুণে গুণান্বিত হয়ে, আমাদের আহাদ খন্দকার সাহেব। তো তিনি আমাদের অতিথিদেরকে অবশ্যই তার বক্তব্যের মাধ্যমে ধন্যবাদ জানাবেন এবং আমাদের যারা এত কষ্ট করে আজকের এই আয়োজন করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। এবং আমার কথা শেষ করছি, আমাদের রেশাদ চৌধুরী সাহেবের প্রতি আমি গভীর শ্রদ্ধা ভরে ওনাকে স্মরণ করছি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বিশ্বাস করি সকলে যদি আমরা এক মিনিট ওনার জন্য নীরবতা পালন করে সবাই সূরা ইখলাস পড়ি, তাহলে আমরা বিশ্বাস করবো তার আত্মা শান্তি পাবে। সবাই যদি এক মিনিট নীরবতা পালন করে আমরা সূরা ইখলাস প্লিজ করবেন, সবাই বলি আমিন। আহাদ ভাই আপনি একটু কিছু বলেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা অ্যাসোসিয়েশনের বনভোজনের উপস্থিত সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি আন্তরিক ধন্যবাদ জানাই আজকে এই কর্মদিবসে আপনাদের অফিস কাজ ফেলে যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জালালাবাদের সম্মানিত সভাপতি মাহবুব চৌধুরী রনি, আমাদের আসমা আপা, সৈয়দ ভাই, ডাক্তার শফি ভাই সহ প্রবাসী ইসলাম ভাই, আরও কমিউনিটির নেতৃবৃন্দ যারা এসেছেন, সহ দক্ষিণ সুরমাবাসী ও সিলেটের অন্যান্য অঞ্চলের যে সমস্ত ভাইরা এসেছেন, আমাদের মঞ্চ ভাই সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের আমাদের প্রথম বনভোজন, আপনারা একটু আগে আমরা নীরবতা পালন করেছি, আমরা দোয়া করবো, আমরা সবসময় আমরা আমাদের দোয়ার মাঝে রাখি আমাদের রেশাদ ভাই। আপনারা জানেন উনি শুধু দক্ষিণ সুরমা এবং দক্ষিণ সুরমাবাসী নয়, সিলেটবাসী নয়, সমগ্র বাংলাদেশি কমিউনিটিতে ওনাকে সবাই স্নেহ এবং শ্রদ্ধার সাথে স্মরণ করে দোয়া করে। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস প্রদান করুন। আমি আজকের আয়োজনের জন্য আমাদের স্পন্সর রেড রোজ এবং বুরহান সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভলান্টিয়ারদেরকে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি সবচেয়ে কম পরিশ্রম করেছি। আমাদের ইকবাল ভাই, আরিফ ভাই, আমাদের শাহিন, বুরহান, লয়েস, খালেদ সহ শিবলু, নাম কতজনের বলবো, মিয়াজি, আমাদের আলামিন, এরা গত 2-3 দিন থেকে এই সব কিছু নাহিদ, আমি অনেকের নাম মিস করবো, দেখাইতেছি সবাই আমাদের খলিল চাচা, পীর, আল্লাহ, পাহাড় সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাকসুদ সবাইকে, আমাদের রফিক, মিয়াজি, সবাই, আমাদের আখতার ভাই, আসাদ ভাই সহ সবাইকে, খালেদ সহ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ, এটা আমি ধন্যবাদ দেওয়ার কথা না, ধন্যবাদ, এটা কৃতিত্ব আপনাদের, এটা আপনাদের সংগঠন, আপনারা মেহমান আনছেন, আপনারা সুন্দর আয়োজন করেছেন, সব কৃতিত্ব আপনাদের। আজকে এই যে সুন্দর সংগঠন যাত্রা শুরু করেছে, ভবিষ্যতে আমরা একসময় আজ থেকে 30 বছর আগে জালালাবাদী এরকম একটা পরিসরে যাত্রা শুরু করেছিলাম। আমাদের তো আজকে জালালাবাদ আজকে বিশাল কমিটি সর্ববৃহৎ সংগঠনের রূপ নিয়েছে। আমাদের দক্ষিণ সুরমাও এগিয়ে যাবে। মূলত সংগঠন শুধু সাংগঠনিক কর্মকাণ্ড নয়, বাংলাদেশের দক্ষিণ সুরমাবাসীর পাশে দাঁড়াবে এবং এইখানে যারা এসেছেন সবার সাথে মিলে কাজ করে সবাই আমরা একে অন্য একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে, একে অন্যের পাশে দাঁড়াবো। এবং সবাইকে আসার জন্য ধন্যবাদ। আজকে আয়োজনে যারা, আমি অনেকেই নাম বলতে পারিনি, কারণ অনেকেই কাজ করেছেন, 30 জন, আমি হয়তো একটা লিস্ট করার কথা ছিল, আমরা হয়তো পরে সবাইকে ধন্যবাদ জানাবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মাঝে আমাদের অতিথি, আমাদের Scarborough South ওয়েস্টের এমপিপি, আমাদের সকলের প্রিয় ডলি বেগম উপস্থিত হয়েছেন। উনি আপনাদের সামনে কথা বলবেন। আর রোদ্রের ভিতরে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই কষ্টের জন্য। আমরা একটু আগাই যাই, আগাই গেলে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আসলে দক্ষিণ সুরমাবাসী ধন্য আপনাদের পেয়ে, বিশেষ করে শেষ মুহূর্তে হলেও আমাদের Scarborough সাউথে অনুরোধ করছি, ডলি বেগম আমাদের সামনে এগিয়ে আসছেন। ডলি বেগম আমাদের কমিউনিটির অহংকার। যখন ডলি বেগমের যখন নির্বাচন আসে তখন আমরা কে কনজারভেটিভ আর কে লিবারেল সেটি আমরা ভেদাভেদ করি না, সবাই ডলি বেগমের পক্ষে চলে যাই। আমাদের বোন আমাদের কাছে চলে এসেছেন। আমরা ডলি বেগম, আপনি জেনে খুশি হবেন, অপেক্ষা করছি। আমাদের আসমা আহমেদ বৃন্দ সবাই কিন্তু আপনার জন্য অপেক্ষা করছেন। তো আমরা সময় নিচ্ছি না, যেহেতু আপনি দেরিতে এসেছেন, আপনি লাঞ্চে শরিক হবেন আমাদের সাথে। আমরা কয়েকজন আমরা খাইনি, আপনার জন্য অপেক্ষা করছি। আপনার অনুভূতির কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আদাব। দক্ষিণ সুরমাবাসীর শুভেচ্ছা। খুব সুন্দর আয়োজন করছেন। সরি, আমার একটু লেট হয়ে গেছে আইতে আইতে। আজকে আসলে ওয়ার্ক ডে, সো আমার কয়েকটা জিনিস শেষ করা লাগছে। বাট খুশি হয়েছি আপনারা সুন্দরভাবে আয়োজন করছেন। ইনশাআল্লাহ আগামীতে আরো বড় বড় উদ্যোগ নিবা, আর যে কোনো সময় কমিউনিটি লাগে যে কোনো কাজ করলে তো আমার সবসময় সাথে পাইবা। দোয়া করি আমি আপনারা সব ভালো থাকা, শুভেচ্ছা রইল।